নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আজকের বিষয়টা দিয়েছেন আমাদের মিতা চ্যাটার্জি ম্যাডাম। এতদিনে ওনাকে অনেকেই চিনে গেছেন যে উনি খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমেই আমাদের সাথে বেশি যোগাযোগ। আর এবং হ্যাশট্যাগ আমরাসকলে মানে সব এইটার মধ্যে উনি অনেক বিষয় দেন, ভীষণ সুন্দর সুন্দর বিষয় দেন আর কি। তো অবশ্যই ম্যাডামকে এই জন্য অনেক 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 অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো চলুন আজকের বিষয়টা নিয়ে আলোচনা করি। আজকের বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের জীবনটা বইয়ের পাতার মতন, আমাদের জীবনটা বইয়ের পাতার মতন, যে পরের পাতায় কী আছে, বইটা যখন আমরা নতুন পড়ি পরের পাতায় কী আছে আমরা জানি না। এটা না আমার সাথে তো ভীষণই মেলে, আমার জীবনটার সাথে, আমার নিজের জীবনটার সাথে আমার ভীষণ মেলে। এত দিন অবধি, মানে এতদিন অবধি আমার জীবনটা যেভাবে চলে এসেছে, সত্যি আমি আজ এই যে এখানে বসে ভিডিও করছি, আমি কিন্তু জানি না যে কাল আমার জীবনে কী ঘটবে। কারণ আমি যতই পরিকল্পনা করে রাখি হয়তো যে আমি সকাল থেকে এটা করবো ওটা করবো, কিন্তু যে মানে হঠাৎ যে ঘটনাগুলো ঘটে, হঠাৎ যে ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু আমরা মানে আমাদের আগে থাকতে জ্ঞাতব্য নয় আর কি, যা বলবো। সত্যি কথা বলতে কি, আমাদের জীবনের গল্প কিন্তু ঈশ্বর লেখেন। আমি আজকে মধুর বিষয়টা শুনেছি, মধুর দেওয়া বিষয়টা একটু আগেই শুনলাম। তো ও যে বলছে, সত্যি আমাদের জীবনের যে গল্প তা কিন্তু ঈশ্বর লেখেন, আর সেই গল্পের লেখাটা প্রকাশ পাবে তখনই যেটা, সেটা হচ্ছে আমাদের কর্মের মধ্যে দিয়ে প্রকাশ পাবে। আমরা কেমন কর্ম করব তার মধ্যে দিয়ে আমাদের জীবনের গল্পটা প্রকাশ পাবে। এটা এবার আমি যদি কিছু ঘটনা বলি তাহলে বুঝতে পারবে যে সত্যি এটা কত বড় সত্যি কথা। এই যে মিতা ম্যাম এই ধরনের বিষয়গুলো দেন না, ভীষণ ভালো লাগে। বেশ নিজের জীবন সম্বন্ধে না অনেক কিছু বলা যায়, অনেক কিছু। যেমন আমার জীবনটা কত রকমের, কত রকমের বলতে সে ছোটো থেকে কতগুলো জায়গা, একদম ছোটোবেলায়। আজ আমি একটু নিজের কথা বলি, বলতে ভালো লাগছে ভীষণ, ইচ্ছাও করছে। মেন কথা হচ্ছে এটা যে আমার জীবনের কথা কে শুনবে, সাধারণ একজন কোথাকার কে শ্রাবণী, এর কথা তো কারো শোনার কথা নয় সত্যি কথা বলতে কি। তবে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, ইউটিউবের এই প্ল্যাটফর্ম পেয়ে এই যে বসে বলছি, কেউ শুনুক না শুনুক সেটা মনের মধ্যে এখন নেই। এই যে এখন বলছি, এখন কিন্তু মনের মধ্যে এটা নেই যে আমি আমার জীবনের ঘটনা বলবো আর কেউ শুনবে। এখন মনে হচ্ছে আমি তো বলি, বলে নিজেকে এ করি, তারপরে কেউ শুনলো তো ভালো, না শুনলো আরও ভালো, এই হচ্ছে ব্যাপার। তো এরকমই আমি একদম ছোটোবেলায় আমি বলি, আমি সবসময় বলে এসেছি যে আমি শ্যামনগরে থাকতাম, তখন ওটা বাবা চাকরি সূত্রে, ওখানে বাবা চাকরি করতেন বলে আমাদের কিন্তু এখানে আদি বাড়ি এখানে। তো বাবার সাথে মা চলে গিয়েছিলো, তো আমার জন্ম হয়েছিল ওখানেই, জন্ম মানে শ্যামনগরে আমি একদম জন্ম থেকেই আমি 14টা বছর ওখানেই কাটিয়েছি আর কি, ওখানে বড় হয়েছি। একদম ছোটোবেলাটা আমার ওই শ্যামনগরে কেটেছি, ইছাপুর পলতা ওখানে, মানে ওখানে আমি বারবার বলি না, ইছাপুর যে গান ফ্যাক্টরি আছে ওখানে শ্যামনগর, দমদমে আর একটা শ্যামনগর আছে, দমদমের শ্যামনগরটা নয়।
তো ওখানকার জীবনযাত্রাটা এরকম ছিল যে ছোটো থেকে যেরকম একটা স্বাভাবিকভাবে বেড়ে ওঠা। আর যেই বাড়িতে আমরা ভাড়া থাকতাম, আমরা ছোটোবেলায় জানতাম না যে ওই বাড়িতে আমরা ভাড়া আছি। জেঠিমা এত ভালো মানুষ ছিলেন। হ্যাঁ, আমরা ঘটি, কিন্তু ওনারা বাঙাল। অনেক সময় দেখি ঘটি ভার্সেস বাঙাল এরকম একটা ঝামেলা হয়, কিন্তু আমাদের সত্যি কথা বলতে কি, আমার বাবা মা বা জেঠু জেঠিমা, জেঠু জেঠিমা মানে যিনি বাড়িওয়ালা ছিলেন আর কি, এখনও তাদের সাথে আমাদের মানে যোগাযোগ আছে। এই দিদিরাও কিছুদিন মানে বছরখানেক আগে আমার বাড়িতে ঘুরে গেল। আমরা এই শীতকালে জেঠিমার বাড়িতে গিয়ে ভোগ প্রসাদ খেয়ে এলাম। তো ভীষণ আনন্দ হয় সত্যি কথা বলতে কি, এখন আমি মানে নিজের আত্মীয়ের মতন হয়ে গেছে। আমি যেহেতু অত বছর ছিলাম, তো চাকরি সূত্রে ওই একটা বাড়িতেই আমরা ভাড়া থাকতাম। তারপরে যখন চলে এলাম তো একদম দেশের বাড়িতে, এখানে একদম মানে এখানে ওখানে আমরা ভাড়া যাইনি। তো ওই যখন ওইরকম ছোটো ছিলাম, শ্যামনগরে জানতাম যে এখানেই আমাদের বাড়ি, এখানেই আমাদের সব কিছু। আমরা যখন ঘুরতে আসতাম দেশের বাড়ি বলতাম, বলতাম দেশের বাড়িতে যাচ্ছি ঘুরতে। মানে এই যে নিজেদের যে বাবার বাড়ি যেটা পৈতৃক বাড়ি, সেখানে বলতাম দেশের বাড়ি যাচ্ছি ঘুরতে। আর আমরা জানতাম যে শ্যামনগরটাই ওটাই আমাদের নিজেদের বাড়ি, এরকম বুঝতাম ওরা তখন যেখানে আমরা ভাড়া থাকি আমাদের চলে যেতে হবে, কখনো এরকম বুঝিনি আর কি। তো এটাই, ও তখন ছোটো ছিলাম, ছোটোবেলাটা ওখানে একরকম কেটেছে। তখন কখনো ভাবিনি যে আমার পরের জীবনে কী হবে, এত কিছু ভাবনাই ছিল না মনের মধ্যে। খালি একটাই জিনিস মনের মধ্যে একদম ছোটো থেকেই ছিল যে আমি চাকরি করব, আমার বাবার যেহেতু ছেলে নেই, আমি চাকরি করব, আমি বিয়ে করব না, আর আমার বোনেদের আমি বিয়ে দেবো, দিয়ে আমি বাবা মার সাথে থাকবো। সবসময় আমার মনের মধ্যে এইটা চলতো। তো সেই কারণে সবার আগেই ভগবান বলছে তুই বিয়ে করবি না, আগেই বিয়ে হয়ে গেছে আমার। তো যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন শ্যামনগর থেকে হঠাৎ আমার বাবা ঠিক করলো ওখানে চাকরি হওয়ার পরে যে এবার আমরা দেশে ফিরে যাবো, আর মেয়েরা বড় হচ্ছে, এখানে তো সেরকম আত্মীয় মানে জ্ঞাতি যেটা হয় সেখানে এখানে নেই, ওখানে তবু একে অপরের এ পাবো। কিন্তু আমরা ওখানে বাবার অনেক বন্ধু ছিল, হ্যাঁ ভীষণ সহযোগিতা পেতামও, মিথ্যে কথা কেন বলবো, ওখানে ছিলাম অনেক দিন কাটিয়েছি, যার জন্য ওখানকার প্রতি আমার একটা টান এখনও রয়ে গেছে। তো এইরকমই এবারে যেই ওখান থেকে এই এখানে এলাম, এখানকার জীবনযাত্রাও সম্পূর্ণ আলাদা। মানে মেয়েরা বড় হয়েছে মানে বাইরে বেরোবে না, আমি তো ওখানে পুরো নিজের মতন, কোনো ছেলে মেয়ে পার্থক্য করিনি কখনো। হ্যাঁ, সবার সাথে খেলেছি, মাঠে গেছি, হই হই করেছি। আমি তো বারবারই বলি যে আমি একটু কেমন ছিলাম দোষী টাইপের। তো সেই রকম শ্যামনগর থেকে যখন এখানে এলাম, সে আমি যেমন আমাকে হঠাৎ করে তো পাল্টানো যাবে না, আমি যদি বদলাই তো আমি আমার নিজের ইচ্ছায় বদলাবো, কেউ যদি আমাকে দুটো কথা বললে তো আমি বদলে যাবো, এটা তো হতে পারে না। তো আমি এখানে এসে ওই রকম সাইকেল চালাতাম, হ্যাঁ আমার কোনো সমবয়সী কেউ ছিল না বলে আমি দাদাদের সাথে ঘুরতাম, দাদার বন্ধুদের সাথে ঘুরতাম সবসময়। ওরা ক্রিকেট খেলছে ধান খেতে, আমি সেখানে গিয়ে দাঁড়িয়ে আছি এরকম। হ্যাঁ মানে এইরকম টাইপের কিছু, মানে আমায় বলতো সবাই, বাবা মেয়েটা কী রে সবসময় ঘুরছে, সবসময় সাইকেল নিয়ে ঘুরছে। কিন্তু মানে টাইম দেওয়া ছিল। আমার বাবা বলতো সন্ধ্যের পরে, আমার বাবা তো জানতো যে আমি ওরকম, আমার বাবা বলতো সন্ধ্যের যেখানেই থাকো না কেন সন্ধ্যের পরে কিন্তু বাড়ির বাইরে যাওয়া যাবে না, মানে ওই দিনের বেলা যা ঘুরছো ঘোরো, কিন্তু সন্ধ্যের পরে বাড়ির বাইরে যাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার ছিল। তো তখনও জানিনি মানে যে হঠাৎ করে জীবনটা এরকম একটা চমকপ্রদ ঘটনা আমার সামনে এসে হাজির হবে। আমি যখন মাধ্যমিক দেওয়ার আগে যখন আমি ক্লাস 9-এ পড়ি, একটা গ্রাম, একদমই গ্রাম, ব্রাহ্মণডাঙ্গাটা। তো সবাই তখন আমার মাকে বাবাকে বলতো মেয়ের বিয়ে দেবে না। আমার বাবা বলতো ও না বিয়ে করবে না, আর ওকে যদি আমি এখন বলি তাহলে ও রেগে যাবে, তার থেকে এখন আমি বিয়ে দেবো না আমার মেয়ে। তা এটা শুনে আমার ঠাকুমা বা আমাদের পিসি টিসি এরম রাগ করতো, বলতো না মেয়ে বড় হচ্ছে, বিয়ে তো দিতেই হবে, না বলবে কেন। আমার বাবা কখনোই চায়নি, বাবা ভাবছে পড়ছে পড়ুক এরকম। তারপরে হঠাৎ আমার যখন মাধ্যমিক দিয়ে আমি ক্লাস 11-এ ভর্তি হয়েছি, তখন ওরকম হঠাৎ একটা বিয়েবাড়ি, আমার একটা বিয়েবাড়ি বলতে আমার পিসিমার, বড় পিসিমার নাতনির বিয়ে হচ্ছে, সেই বিয়েবাড়িতে খেতে গেছি। তো তখনই মানে আমার সম্বন্ধ এরা এখান থেকে দেখতে গেছে। তো কী বলবো, আমি তখনও জানি না যে বিয়েবাড়ি আমার পরের দিন আমার বিয়ে হয়ে যাবে। তাহলে বইয়ের পাতার মতো একদম মিলে যাচ্ছে না যে পরের পাতাটায় যে কী আছে, পরের দিনেই যে কী হবে আমার জীবনে। আমি মনে মনে জানছি খুব আনন্দ, নিজেদের বিয়েবাড়ি, বিয়ের দিনে ওখানেও অনেক বান্ধবী পেয়ে গেছি, খুব মজা করছি, আনন্দ করছি। তার মধ্যে গিয়ে দেখি আমার বাবা আমার খুড়তুতো কাকুকে নিয়ে গিয়ে গেছে, মানে আমাকে নিয়ে আসবে, আমার দেখাশোনা। এবার বিয়ে বাড়ির মধ্যে আমার বাবা যায়নি একটাই কারণ, আমার ছোটো পিসিমার শাশুড়ি সেই মানে তখন শ্রাদ্ধ আসপান্না হচ্ছিলো আর কি সেই দিন। তো বাবা সারাদিন ওখানে ছিল বলে বাবার শরীরটা ভালো লাগছিলো না বলে বাবা বিয়ে বাড়িতে আর যাননি। আমরা আমার মায়ের সাথে গিয়েছিলাম। বাড়িতে জেঠু জেঠিমা, জেঠু যাননি, জেঠিমা সবাই ওখানে আছে। তো হঠাৎ ওরম গেছে, গিয়ে মনে হয় মাকে সেটা ডেকে বলছে। আমি তাকিয়ে আছি আমার বাবা কেন এলো, বাবা তো বললো আসবো না, তাহলে বাবা হঠাৎ কেন এসছে। তারপরেই দেখি আমাকে বলছে কি, এই তুই খেয়ে নে, চমা। আমি বলছি চমা মানে? এবার আমি কেঁদে ফেলেছি। আমি বলছি কেন চলে যাবো এক্ষুনি, এই তো এলাম, একটু আনন্দ করছি, প্রথমে আসবো না বলছিলাম, যেই এলাম এখন বলছে চল মা। তারপরে শুনছি যে আমাকে দেখতে এসে, এই যে আমার কান্না শুরু, আমি কাঁদছি সমানে কেঁদেই যাচ্ছি। এবার এত কাঁদছি বলে আমার পিসি, পাশের বাড়ি পিসি, পাশে বড়দাদু যে বলি, বড়দাদুর মেয়ে এসে আমাকে বোঝাচ্ছে, দেখ তোরা তো তিনটে বোন, সরকারি চাকরি করে, ভালো ছেলে, এসব বুঝিয়ে টুঝিয়ে। তখন আমি না আমার বাবার দিকে তাকিয়ে আছি, আমার বাবা আমার দিকে তাকিয়ে আছে। আমার বাবা তো প্রচণ্ড ভালোবাসে আমাকে, দিয়ে ভাবছে কী করছি আমি মেয়েটার সাথে। কিন্তু আবার এটাও সবাই বুঝিয়েছে। প্রথমে আমার বাবা ঘাড় বেঁকিয়ে দিয়েছিল যে না দেবো না, তারপরে বলছে, সবাই বোঝাচ্ছে যে না দেখো সুযোগ, ভালো ছেলে, একটা ছেলে আর কেউ নেই তো, দিয়ে দাও, ঠিক আছে। এইবারে আমাকে কিন্তু কেউ একবারও জিজ্ঞাসা করলো না যে আমি বিয়ে করতে রাজি কি না, যে আমি হ্যাঁ বলছি কি না। আমি কেঁদেই যাচ্ছি, কেঁদেই যাচ্ছি। তারপরের দিন সকালবেলা বলছি, মা আমি স্কুল যাবো আজকে? মা বলছে দেখ অন্য সময় তো কামাই করিস, আজকে থাক, আজকে আর যেতে হবে না। দিয়ে সেই সকাল থেকে স্কুল গেলাম না। সেদিনকে পড়তেও এসছে বাচ্চারা আমার কাছে, আমি বলতাম না, আমি নিজেও পড়তাম আর তার সাথে সাথে দুটো টিউশনিও করতাম। আমার ভাই পড়া ছিল পাশে, আর দুজন, চারজন মোট পড়তো আমার কাছে। সকালবেলা আমি নিজের খাতা বই নিয়েও বসতাম আর ওরাও আমার সাথে বসতাম। আমি ওদেরকে দেখাতাম, আবার নিজের পড়াও করতাম, ওদেরকে অঙ্ক দিয়ে আমি হয়তো আমার কিছু লেখা টেখা করছি এরকম আর কি। তো ওরম সকালবেলা ওরা পড়ে গেছে সবাই, আমি পিসি হই সম্পর্কে ওদের।
সকালে ওরা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে একটা জীবনের এত ঘটনা, অনেক কিছু তো বাদ যাবেই, এই সময়ের মধ্যে তো বলা যায় না, তবুও একটু বলতে ইচ্ছা করলো। তো ওরা পড়ে চলে গেল, হঠাৎ খবর এলো হ্যাঁ আমাদের বাড়ি থেকে এবার সবাই গাড়ি নিয়ে দেখতে গেছিলো, মানে যার সাথে আমার বিয়ে হয়েছে আর কি, তাকে দেখতে গেছিলো। মানে দেখতে তো একটা যাওয়ার ব্যাপার, মানে দেখতে গেল, এবার পুরো ঠিক হয়ে গেল যে হ্যাঁ বিয়ে হবে কি না পরে পরে মানে তারপরের দিনে পৌষ মাস পড়ে যাচ্ছে, তাহলে আর হবে না, এরকম তাড়াহুড়ো। যাই হোক, একটা তো ঘটনা থাকি, সব কিছু তো আর বলা যায় না, কোনো একটা কারণে এরকম তাড়াতাড়ি করে বিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমার বাবা চারিদিকে খোঁজ নিল, পাশে কাকা কাকু সবাই এসে খোঁজ টোজ নিয়ে এবার নিয়ে বলে না ওর ছুরি তোর বিয়ে সেরকম। আর আমি কিছুদিন আগে আমি এই গল্পটা একবার করেছিলাম যে কদিন আগে আমাদের পাড়া একটা ওইরকম মেয়ের বিয়ে হয়েছিল, আর আমি আমার মাকে বলেছিলাম, মা এটা একটা বিয়ে বললেই বিয়ে, অমনি তোর বিয়ে হবে রে বলেই অমনি বিয়ে, এইভাবে কারোর বিয়ে হয়? রাত্রিবেলা এসে বললো বিয়ে, পরের দিন দেখছি মেয়েটার বিয়ে হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি কোনোদিনও বিয়ে করবো না, আমি যেগুলো বারণ করেছি সেইগুলোই আমার কপালে। তাহলে ঈশ্বর, মানে ঈশ্বর তো লিখে রাখেন, আমাদের জীবনের গল্প ঈশ্বরের হাতে, ঈশ্বর লিখে রাখেন যে কী হবে, কি আমরা কিন্তু জানি না যে পরের পাতাটা সত্যি বইয়ের পরের পাতাটাই কী আছে আমাদের জানা থাকে না, পড়ার পরে তখন জানতে পারি যে এটা আমাদের জীবনে। আর মানুষের জীবনের গল্প তো ঈশ্বর লেখেন, তাই ওই যে বললাম প্রকাশ পায় নিজেদের কর্মের দ্বারা। তো আমার সেই রকমই হলো, আমার ওই রকম সন্ধেবেলা সব একবারে ওরা যে এলো না, মানে ছেলে দেখে যে বাড়ি ঢুকছে সমস্ত কিছু নিয়ে, ওই শাড়ি টাড়ি কিনে টিনে নিয়ে ঢুকছে, এবার আমার বিয়ে, তাহলে কিরম লাগে তাহলে চিন্তা করো। এইবার আমি কাঁদছি, কেঁদেই যাচ্ছি, কেঁদেই যাচ্ছি, কেঁদে আর কী হবে, যা হওয়ার তা তো হবেই, এই হচ্ছে ব্যাপার। তো মানে আমি না ভাবছি যে আমার আবার বিয়ে, আমি বিয়ে করব, কিচ্ছু তখন পারতাম না, বিশ্বাস করুন কিচ্ছু না তখন, মানে ওই দায় সারা মতন। কেননা ওই যে বললাম মা এক বাড়িতে থাকতাম, জেঠিমা থাকতো, কাকিমা থাকতো, মা যদি কোথাও যেত জেঠিমা চট করে আমাদের রান্না করতে দিত না, বলতো ও আমি করে নিচ্ছি এরকম। আর যদিও বা দিতাম ওই ডিমের ঝোল ভাত হতো, হ্যাঁ এরকম রান্না করতাম আর কি। তো কিছু সেইভাবে আমি তো একদমই মানে ডাওয়া ছিলাম, কিচ্ছু রান্না বান্না করতে পারতাম না। তো এরকম একটা 17 বছরের মেয়ে যতটুকু শেখার দরকার হয়তো তার থেকে একটু কমই জানতাম আমি। হয়তো একটা মেয়ে অনেক আরও অনেক কিছু মানে পরিস্থিতি চাপে পড়ে যাদের 17 বছরের এরকম একটা এরকম মেয়েও হয় যে যারা সমস্ত রান্না পারে, কিন্তু আমি সেভাবে তখন শিখিনি, আমার মা করতো, আমরা ওই পড়াশোনা নিয়ে থেকেছি, এরকম একটা ব্যাপার। তো বিয়ে তো হয়ে গেল, বিয়ে হয়ে হঠাৎ করেই ব্যাস দেখি সব সাজানো গোছানো হচ্ছে, গান চলছে, বক্স বাজছে, বাবা তারই মধ্যে সব রেডিও হয়ে গেল। হ্যাঁ, রান্না বান্নার আয়োজন সব তাড়াতাড়ি, মানে মুখে মুখে খবর হয়ে গেল যে অনিলদার, আমার বাবার নাম অনিল, অনিলদার মেয়ের বিয়ে হচ্ছে। ব্যাস এবারে আত্মীয় স্বজন সবাইকে একে ওকে দিয়ে সব খবর হয়ে গেল, সবাই চলেও এলো, সব কিছু জোগাড় হয়ে গেল, কী যে করে হলো সব কিছু জানি না। ব্যাস রাত্রের মধ্যে আমার বিয়ে হয়ে গেল। আমি যেন আকাশ থেকে পড়লাম যে আমার আবার বিয়ে হয়ে গেল। পরের দিনে তো শ্বশুরবাড়ি যথারীতি শ্বশুরবাড়ি এসে দাঁড়িয়ে আছি, হ্যাঁ কিছু সাজ নেই, কেঁদে কেঁদে সমস্ত ঘেঁটে, হ্যাঁ আমার বড় মামি শাশুড়ি দেখে মানে খুব বুঝতে পেরেছে। দিয়ে আমাকে বললো কাপড় টাপড় কেচে বসো। আমি বসেছি, মানে সব কিছু সারার পরে বসেছি একটা জায়গায়, তখন সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেল, আমি একা বসে আছি ঘরে। আমার বড় মামি শাশুড়ি একটা বাটি করে তরকারি পাঠিয়েছে। হ্যাঁ, সবাই বলছে ও তো ভাত খেয়ে বিয়ে করেছে। আমি বলছি না, সেদিন মনটা এত খারাপই ছিল সেভাবে খেতেও পারিনি, ভাত খাওয়া হয়ে ওঠেনি আর। হ্যাঁ, কান্নাকাটির চোটে ভাত আর খাওয়া হয়নি। তারপরের দিন সত্যিই খুব খিদে পেয়েছিল। তো দেখি একটা বাটি করে তরকারি। সেই বড় মামি শাশুড়িকে আমার ওই জন্য মনে হয় যে সত্যি মা তো মায়ের জাত তো ঠিক মনটা বুঝতে পেরেছে যে আমার একটু মানে শরীরটাও খারাপ লাগছে। ওই রাত্রিবেলায় আমাকে বলেছে সামনেটা একটুখানি সাবান দিতে, এই যে তেল টেল দিয়েছে। আর আমি না পুরো মানে মাথায় জল আজরা দিলেই বোধহয় হতো, আর ঠান্ডা মানে ডিসেম্বর তো, 16ই ডিসেম্বর আমার বিয়ে হয়েছে, কী ঠান্ডা পড়েছিল তখন। আর তারপরের দিনে আমার জ্বর এসে গেল। যাই হোক, এটাও এরকম করতে করতে এরম হুট মানে পরপর যে এই ঘটনাগুলো, এত ঘটনা তো বলা সম্ভব না এরম। তারপরে তো কত কিছুই মনের ইচ্ছা একদম সেই দমিত হয়ে গেল আর কি। সেই ইচ্ছা আমি আর কখনো প্রকাশ করতেই পারলাম না যে আমি একটা এত প্রাণোচ্ছল মেয়ে, সবসময় হাসছি, সবসময় দাঁত বার করছি, সবসময় আমি এখানে এসে না পুরো নিজেকে মনে হচ্ছে একদম যেন কতদিনের সংসারী, রান্না বান্না কাজকর্ম, শাড়ি পরে কোমরে কাপড় গুঁজে সমানে রান্না করে যাচ্ছি, এত কারিগর। হ্যাঁ, হেল্প করতো আমার শাশুড়িমা, হেল্প করতো, মিথ্যে কথা বলবো না, একাই যে সব করেছি তা না, অনেকটাই হেল্প করতো। কিন্তু যতটা আমি করছি, যেহেতু একদম করতাম না, আমার ওপর প্রচণ্ড চাপ পড়ে গেল। আমি সেই জন্য সকলকে বলি না যে দেখো একটু শিখে রাখা ভালো, তাহলে কোথাও গিয়ে অসুবিধা হয় না। এটা আমার নিজের জীবন দিয়ে আমি বুঝেছি যে একটু যদি তখন শিখে রাখতাম তাহলে হয়তো প্রথমে এসে আমার অসুবিধা হতো না। তবে আজ আর অসুবিধা হয় না, আজ সবটাই শিখে গেছি। আজ আর আমার পায়ে তেল পড়লে আমি তখন না প্রথমবার পায়ে তেল ছিটকে পড়ে সেই মা মা করে কেঁদেই যাচ্ছি, এখন আর সেটা হয় না। এই হচ্ছে ব্যাপার। তো মেয়েদের কেন সকলের জীবনই এরকম যে পরের দিনে কী হবে আমাদের জানা নেই। তবে আমাদের যদি কর্মটাও ঠিক রাখি আমরা, কর্মটা যদি আমাদের ভালো থাকে তাহলে কী হয়, খারাপ কিছু হওয়ার সম্ভাবনা কম থাকে। হ্যাঁ, যদি খারাপ কিছু হবে সেই সম্ভাবনাটা কম থাকে। তখন মানে আমি যদি সবসময় ভালো ভাবি, ভালো চিন্তা করি, বারবারই বলি, তাহলে এইগুলো না ভালো হতে বাধ্য। আমার একটা জিনিস কিছু আমি অনেক দিন থেকে মন থেকে চাইছি যে এটা আমার চাই বা এটা আমি পেলে ভালো হয়। এই যে আমার মনের ইচ্ছাটা, আমি যখন একাগ্রভাবে এটাই করতে থাকবো তখন আমার সেটাই হবে। তো আমরা যদি সবসময় ভালো চিন্তা করি, ভালো ফল তো পাবোই, এটাই হচ্ছে ব্যাপার। তো ম্যামকে বলি যে এরকমভাবে আমি হয়তো বলেছি জীবনের ঘটনা বলতে বসেছি, কিন্তু কত এইটুকু সময়ের মধ্যে একটা ইউটিউবের প্ল্যাটফর্মে এত কথা কে শুনবে। তো এরকমই আরেকবারও যখন ছেলে হলো, হঠাৎ করে ছেলে হলো, বেড়াতে গেলাম, কত প্রথম বেড়াতে গেলাম নেপালে বেড়াতে গেলাম। নেপাল মানে আমি তো সেই ছোটো থেকে সব কিছু মানে সেই বলে না হাত ধরে ধরে পা ধরে পায়ে পায়ে চলছি আর কি, সব কিছু পৃথিবী দেখছি আস্তে আস্তে। তো এরকমই আমি কখনো ভাবিনি যে সত্যি আমি প্রথমেই বেড়াতে যাব নেপালে, কোনো দিনও ভাবিনি, মিথ্যে কথা কেন বলবো, আমি এটা কখনো ভাবিনি। তো সেই রকমই প্রথম যখন নেপালে গেলাম, নেপালের আমাদের এখানকার পরিবেশ নেপালের পরিবেশ সম্পূর্ণ আলাদা। তারপরে আমি একদম আমার মানে এতখানি বয়সে আমি সবার এতে শেষে ঘুরে এলাম পুরী, তার আগে মালয়েশিয়ায় গিয়ে ওই যে ওরমভাবে যে অতদিন মালয়েশিয়ায় গিয়ে আটকে যাব। মানুষ মানে 10-12 দিন গেলেই এনাফ, হ্যাঁ, অনেকটা ঘোরা হয়। আমাদের 10-12 দিনেরই ট্যুর ছিল, আমরা অতটা ঘোরা শেষ করে ফেলেছি। শেষ করার পরেও অতদিন আমরা মালয়েশিয়ায় কাটিয়ে এলাম। কাটিয়ে এলাম বলতে ওটাও হঠাৎ ওরমভাবে তো বুঝতে পারিনি যে পরের দিনে আমরা আসতেই পারবো না, এটা তো ভাবতে পারিনি। সুন্দর করে আনন্দ করে সমস্ত ঘোরা কমপ্লিট। আমরা জানি ঠিক আছে, যাই হোক না কেন, লকডাউন হোক যাই হোক, আমরা বাড়ি ফিরে আসবো। আমাদের রাত্রি 10টায় তখনও আমাদের প্লেন অ্যাভেলেবেল দেখাচ্ছে। পরের দিন সকালবেলা হঠাৎ দেখাচ্ছে যে প্লেনটা আর নেই। তারপরে যদি বা আমাদের বোর্ডিং পাস হাতে পেলাম, আমরা বোর্ডিং পাসটা হাতে পেয়ে যখন প্লেনে উঠতে যাব, তখন বলছে ভারতে প্লেন নামতে দেবে না। এটা আমাদের কাছে কত বড় একটা, মানে হঠাৎ করে আমরা তো মানে একদম স্তব্ধ হয়ে গেলাম যে কী কী হলো, আটকে গেলাম এরমভাবে একটা। এরম শুধু আমরা না, কত মানুষ ছিল, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, একটা এয়ারপোর্টে প্রচুর মানুষ। তারপরে কত ট্রেন যাত্রীরা ছিল, কত কিছু, মানে শুধু যে ট্রেন যাত্রী ভুল বললাম, ওখানে তো ট্রেনে নয়, ওখানে প্লেন, এয়ারপোর্টে মানে কতগুলো এয়ারপোর্ট, তার মধ্যে কত মানুষ, সবাই যে যেখানে পেরেছে সেভাবেই, যে যেখানে যে অবস্থাতে আছে সেভাবেই সে সেখানে আটকে গেল। তাহলে এই যে মানে এটা শুধু আমার জীবনের একার সাথে ঘটলো না তো, প্রত্যেকের জীবনের সাথে এই যে ব্যাপারটা ঘটলো। তাহলে আমার এই যে পরের দিনের পাতাটায় কী লেখা আছে, বইয়ের পরের পাতাটায় কী লেখা আছে, সত্যিই আমরা কেউ জানি না। এ নিয়ে আমি আর জানি না এটা ঠিকঠাক মানে আমার ব্যাখ্যাটা হলো কি না, কারণ জীবন সম্বন্ধে এইখান থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি। এক তো প্রতিটা মুহূর্তে আমাদের পরের পাতাটায় কী লেখা আছে যেমন জানি না, সেই পরের পাতার এই যে হঠাৎ ঘটনার জন্য আমাদের কিন্তু মন থেকে তৈরি থাকতে হবে। এটা আমি শিখেছি যে মনটাকে এমনভাবে তৈরি করব যে চট করে ভেঙে যাব না। মারাত্মক যেমন এরকম তো হয়, হঠাৎ করে আমি যেমন আমার ছেলে হচ্ছে, কত খুশির খবর যে আমার সন্তান হচ্ছে, সে তখন তো জানি না ছেলে হবে, আমি তখন তো মন থেকে তৈরি যে আমার সন্তান আসছে পৃথিবীতে, এটা তো আমার কাছে একটা আনন্দের। কিন্তু সেই দিনে হঠাৎ করে কী হলো, আমার ছোটো কাকু মারা গেল। কত বড় একটা মানে আমার কাকিমাকে আমি বারবারই বলি আমরা বন্ধুর মতন মিশেছি, কারণ আমার কাকিমা আমার থেকে মাত্র 5-6 বছরের বড়, বেশি না, মাত্র 5-6 বছরের বড়, হ্যাঁ, ছোটো কাকিমা। তো ওই বললাম না যে এখান থেকে যেতাম, গিয়েই আগে হা হা করে খানিকটা হেসে নিতাম, ব্যাগ ট্যাগ নিয়ে মায়ের ঘরে ঢুকবো তা না, উঠোনটায় দাঁড়িয়ে কাকিমার সাথে আগে হেসে কথা বলে তারপরে মায়ের কাছে ঢুকবো, এইরকম আমাদের। তো যখন পরেই যখন যেতাম না, নিজেদের সাজতে গুজতে মানে খারাপ লাগতো যে কাকিমার সামনে আমরা সাজবো, কীরকম একটা লাগতো, মানে নিজেরাই এমনি মতো যেতাম, কিছু সাজতাম না। যে কাকিমার দুঃখটাকে মানে কাকিমা তো এরকম হতে পারে যে আমাদের সাজতে দেখে কাকিমার খারাপ লাগতে পারে, আলতা পরতাম না পায়ে, পায়ে আলতা পরলে যদি কাকিমার মনে হয়, কাকিমা আলতা পরতে খুব ভালোবাসতো, মানে প্রত্যেক বৃহস্পতিবার আমি তো পড়ি না বলে আমার শাশুড়ি বকতো আমাকে, একটু আলতা পরতে পারিস না এরম বলতো। আর কাকিমা প্রত্যেক বৃহস্পতিবার নিজে পরবে, আবার আমাদের মাদের এসে পড়াতো, এরকম টাইপের। মানে সাধারণ মধ্যবিত্ত ঘর তো, আমি বারবারই বলি যে আমাদের খুব হাইফাই না, আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘর আমাদের। তো কাকিমা এরকম ছিল। তো সেই মানুষটার সামনে গিয়ে একদম মানে লালটাকে আমি এড়িয়েই যেতাম, মানে পড়তে পড়ে ওখানে যেতে আমার খুব খারাপ লাগতো, এরকম হচ্ছে ব্যাপারটা। তো জানতাম না তো, কাকিমাও তো জানতো না যে পরে মানে স্বামী অফিসে বেরোচ্ছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে।
মুহূর্তে চেঞ্জ হয়ে যায়। জীবন এমনই একটা জিনিস না, মুহূর্তে চেঞ্জ হয়ে যায়। সেটা তো আমাদের কী হবে, আমরা না সব সময় ওই মানে কর্ম করে যাব, কোনো ফল আশা করব না। এটা তো ঠাকুরের কথা জানেন যে কর্মের ফল, কর্মের প্রতি আসক্তি রাখতে নেই। যে আমি এই কাজটা করছি বলে আমি এর ফল বিপরীত পাবো, আমি তোমায় ভালোবাসি, তার পরিবর্তে যে তুমিও আমাকে ভালোবাসবে তার কোনো মানে নেই। সেই আসক্তিটা আমি রাখবো না, রাখলেই কী হবে, আমাকে কষ্ট পেতে হবে। প্রতিটা মুহূর্তের জন্য আমরা কী করব, নিজের মনকে তৈরি করবো। আমি যে এই যে এতগুলো হঠাৎ হঠাৎ মানে আমি এরমভাবে পড়েছি পরিস্থিতিতে, আমি এখান থেকে শিখে গেছি যে না, মনটাকে কীভাবে কন্ট্রোল করতে হয়। আমার মন আমার কন্ট্রোলে। আমি কখনো বলবো আমার মনটা যেটা চাইবে, আমি বারবারই বলি, আমি যেমন আমার সংসারে আমি কিচ্ছু করিনি, সেই রকম এখানে এসে আমার সমস্ত দায়িত্ব পড়েছে মাথার ওপর। দায়িত্ব বলতে আমি বলি শুধু বাসন মাজার লোক আছে, এখন মায়ের ঘরে নিচের পোর্শনটা একজন মুছে দিয়ে যায়, এইটুকুনি আমার বাকি কাজ। এখন আমি সমস্তটা তো আমি একা হাতে সামলাচ্ছি। হ্যাঁ, সবাই তবে হেল্পফুল, আমার বাড়ির ফ্যামিলি সবাই। আমার হাজব্যান্ড যেমন বাইরে কাজ করে, আমার ছেলেরা, আমি যদি কোনো কিছুতে আটকে যাই, ওই জন্যই আমি এইভাবেই আমার ছেলেদের তৈরি করেছি। কারণ পরিস্থিতি কখন কাকে কী বিপাকে ফেলে। আমার ছেলেদের অনেক ছোটো থেকে আমার ছেলেরা ম্যাগি করতে শিখে গেছে, কারণ আমি যদি কোথাও আটকে যাই বাই চান্স, তাহলে ওরা অন্তত ম্যাগিটা করেও মানে পেটটা অন্তত ভরবে ওদের। আমার ছোটো ছেলে ক্লাস 10-এ পড়ে, ও চা করতে পারে, ও ম্যাগি করতে পারে, ও ওই ডিম দিয়ে স্যান্ডউইচ মতো বানিয়ে নিতে পারবে। ও অনেক মানে ওই ইন্ডাকশানে করে নেয় যদি ওর খাবারটা, মানে মোটামুটি টিফিনটা। আর এখন প্রেশারে ভাতও করে নিতে পারবে আমার মনে হয়, ওই ডিম ভাতে আলু ভাতে দিয়ে ডাল দিয়ে চাল দিয়ে প্রেশারে ওই ভাতে ভাতটাও করে নিতে পারবে। কাজেই ওদের ওই যে খেতে পাবো না এই পরিস্থিতিটা ওদের হবে না। আমি এই এত কিছুর সমস্যার মধ্যে দিয়ে গেছি বলেই আমি আমার ছেলেদের সবসময় এটাই বুঝিয়েছি এবং এইভাবেই শিখিয়েছি যে দেখো, তুমি আমার আদরের সন্তান মানছি, কিন্তু আমি যদি আদর করে বলি আমার ছেলে কিচ্ছু পারে না, তাহলে কার বেশি কষ্ট পাবে? আমি যদি বাই চান্স এই যে আমার বাবা মার কাছে আমার তো বড় ভাই নেই, আমি যদি যাই কোনো কারণবশত সেখানে গিয়ে আমি আটকে পড়ি, তাহলে কি হবে? আমার শাশুড়ি অসুস্থ, হঠাৎ হয়তো সেও উঠতে পারলো না, তাহলে কি এরা না খেয়ে থাকবে? আমার বড় ছেলে রীতিমতন মাংস টাংস করে সবাইকে ভাত দিয়ে দেবে, এটুকুনি পারবে। তবে ওই প্রেশারে ভাত, ওই হাঁড়িতে করে এরম করতে পারবে না, ওই প্রেশারে ভাত করবে, প্রেশারে করা পেরে যাবে, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মাংস ওই কাটার আছে, কাটারে করে পেঁয়াজ কাটে, আলু দেয় না, মশলা মিক্সিতে পেস্ট করবে, কোনো ব্যাপার না ওর কাছে। আমি এটাই শিখে বলবো প্রত্যেককে, এটাই বলবো যে সত্যি জীবনের বইয়ের পরের পাতাটায় কী লেখা আছে আমরা জানি না, সত্যিই জানি না। মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে। মুহূর্তে একটা চিন্তা ভাবনা, একটা তো গল্প আগে থাকতে সেট হয়ে আছে যে এই গল্পটা আমি পড়ছি, পড়তে পড়তে একটা যে এইটার পরে এটা হতে পারে, সামান্য আন্দাজ। কিন্তু জীবনে আপনি আন্দাজ করতে পারবেন না। আপনি নিজের কর্মটাকে রেডি করে রাখছেন যে আমি এই কালকে এই কাজটা করবো, কিন্তু তার মধ্যে হঠাৎ যে ঘটনাটা ঘটবে তার জন্য কিন্তু আপনি রেডি না, তার জন্য আপনার মনটাকে রেডি করে রাখতে হবে। এটাই ছিল আজকের বলার, আর বেশি কিছু বললাম না, চললাম আজকে পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশি থেকো, আনন্দে থেকো।